محمد نبينا بنور هدينا।
রমজান এলো, রমজান এলো, মাহে রমজান।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি বিশ্বব্যাপী রাতারাতি ভাইরাল হওয়া সেরা 10টি islamic gojol.
আলী রহম ওয়ালি ইয়া আলী ইয়া আলী মদদগারি।
সুতরাং গাইস, আপনি যদি এই গজলগুলো একবার হলেও শুনেন তাহলে আপনার হৃদয় ছুঁয়ে যাবে। আর আজকের এই লিস্টের শেষের গজলগুলো একটি থেকে আরেকটি বেশি সুন্দর, তাই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
গাইস, আজকের লিস্টের শুরুতেই দেখবেন বিশ্বকাপানো বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক সঙ্গীত শিল্পী ইসরাকের ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া রে সাগর আকাশ বাতাস।
আর গাইস, এই গজলটি নিয়ে কি বলবো, এই গজলটি নিয়ে আমার বেশি কিছু বলার নেই, কেননা পুরনো এই গজলটি প্রতিবার রমজানে নতুনভাবে শোনা যায়।
রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ।
আর এই গজলটি কলরব শিল্পীরা সহ বিভিন্ন জনপ্রিয় শিল্পীরা কভার করেছেন।
ভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ।
তো গাইস, এরপর দেখবেন পাকিস্তানের উর্দু ভাষার জনপ্রিয় একটি গজল হাসবি রব্বি।
शान है अल्लाह अल्लाह, सब दिलों की शान है अल्लाह अल्लाह।
সামি ইউসুফের কণ্ঠে এই গজলটি পুরো বিশ্বব্যাপী ব্যাপক হারে জনপ্রিয়তা পেয়েছে। এবং সামি ইউসুফ ছাড়াও অনেক শিশু শিল্পীরাও এই গজলটি কভার করেছেন, যা পুরো বিশ্বের মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। আর বিশেষ করে আয়াত আরিফের কণ্ঠে গাওয়া এই গজলটি বাচ্চা থেকে বড় সবার হৃদয়ে গেঁথে আছে। তো গাইস, এরপর রয়েছে পাকিস্তানের উর্দু ভাষার আরও একটি গজল মে ভি রোজা রাখুঙ্গা। এবং এই গজলটি গেয়েছে পাকিস্তানের কায়েফ ও সাইফ। এটি হচ্ছে পাকিস্তানের জনপ্রিয় গজলগুলোর মধ্যে অন্যতম। আর প্রতিবার রমজান মাস আসলেই এই গজলটি নতুনভাবে জনপ্রিয়তা পায়।
তো এনিওয়ে গাইস, এরপর রয়েছে 6 বছর পুরনো একটি গজল ইয়া আলী।
আলী रहम वाली, या अली या अली मददगाली।
আর এই গজলটি গেয়েছেন ইয়াম জিন।
दूं लुटा दूं मैं अपनी खुदी यार पे।
আর এই গজলটি হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার জনপ্রিয় একটি গজল।
या अली रहम वाली।
গজলটি 6 বছর পুরনো হলেও বর্তমানে ইউটিউবের মধ্যে গজলটির মধ্যে ভিউ রয়েছে 36 মিলিয়ন।
इश्क पे हाँ मिटा दूं लुटा दूं।
তো গাইস, এরপর দেখবেন সৌদি আরবের আরও একটি জনপ্রিয় নশিদ ওয়েটিং নশিদ।
على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشياري، عروسة النور تاج البدر يبرزها.
আর ইতিমধ্যে আপনারা হয়তো বিভিন্ন শর্ট প্ল্যাটফর্মে এই গজলটি শুনে থাকবেন।
عروسة النور تاج.
على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشياري.
عروسة النور تاج البدر يبرزها.
গজলটি গেয়েছেন মোহাম্মদ আল মুকিত। আর গাইস, পার্সোনালি এই গজলটি আমার খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক গাইস, এরপর দেখবেন 2014 সালের সৌদি আরবের জনপ্রিয় একটি গজল মুহাম্মদ নাবিনা।
محمد نبينا بنور هدينا، من صلى صلاته.
অ্যারাবিক শিল্পী মোহাম্মদ তারেক ও মোহাম্মদ ইউসুফের কণ্ঠে ইতিমধ্যে 40 মিলিয়ন মানুষ শুনেছেন।
مولاي صل وسلم دائما أبدا.
আর এই গজলটি এত বেশি জনপ্রিয়তা পেয়েছিল যে বিশ্বের বিভিন্ন নামি দামি শিল্পীরা এই গজলটি কভার করেছেন।
بنور هدينا من مكة حبيبي نور.
তবে মূল গজলটি রিলিজ হয়েছিল আজ থেকে প্রায় 9 বছর আগে। আর তখন থেকে আমি নিজে এই গজলটি কতবার যে শুনেছি তার কোনো হিসাব নেই।
سلام عليك يا رسول سلام.
আর কি বলবো গাইস এই গজলটির কথা, এই গজলটি আমার এতটাই ভালো লাগে যে ফোনের রিংটোন হিসেবে সেট করে রেখেছি।
محمد نبينا بنور هدينا।
তো গাইস, এরপর দেখবেন কিছু বছর আগে বাংলাদেশের জনপ্রিয় গজল মনের ঘরেতে।
মনের ঘরেতে রেখেছি যারে, জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আর এই গজলটি একবার হলেও শুনেননি এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না।
যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা।
মোহাম্মদ বেলাল হোসেনের লেখায় শিশু শিল্পী মেহরাজের কণ্ঠে গজলটি বিশ্বের কোটি কোটি দর্শকদের মুগ্ধ করে ফেলেছে।
মনের ঘরেতে রেখেছি যারে, জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আর পরবর্তীতে এই গজলটি অনেকেই কভার করলেও রাজিয়া রাইসের কণ্ঠে অন্যরকমভাবে জনপ্রিয়তা পেয়েছিল।
আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার।
তো গাইস, এরপর দেখবেন লেবাননের জনপ্রিয় গজল আহরুন আহরুন।
والخط حسيني والخط حسيني.
আর এই গজলটি মূলত ফিলিস্তিনিদের প্রতিবাদী একটি গজল, আর যেটার বাংলা অর্থ বুঝলে যে কোনো পাথর হৃদয়ের মানুষেরও মন গলে যাবে।
عدوا جائر لا نخضع لا نخضع لعدو جائر.
এবং আহরণের বাংলা অর্থ হচ্ছে বিপ্লবী। আর এই গজলটিতে মানুষকে বিপ্লবী হয়ে উঠতে উৎসাহিত করা হয়েছে।
جهادي بجهادي ولهي بحماسي.
তো যাই হোক, এরপর দেখবেন বাংলাদেশের একঝাঁক শিশু শিল্পীদেরকে নিয়ে গাওয়া রোজার গজল রমজান এলো।
রমজান এলো, রমজান এলো, মাহে রমজান।
গজলটি অলমোস্ট 5 থেকে 6 বছর পুরনো, কিন্তু প্রতিবার রমজানে এই গজলটি আবার নতুনভাবে ছড়িয়ে পড়ে।
ইমানের রঙে রাঙাও হে ভাই তোমার দিল বাগান।
আর গাইস, রমজান মাস হচ্ছে মানুষের পরিবর্তনের মাস। আর রমজান মাসে কারো পরিবর্তন দেখে হাসি ঠাট্টা কিংবা মজা করবেন না, কেননা রমজান মাস আসেই মানুষকে পরিবর্তন করার জন্য।
এলো তাই জাগলো এ প্রাণ, রমজান এলো তাই জাগলো এ প্রাণ।
তো সর্বশেষে এবার দেখবেন বাবাকে নিয়ে গাওয়া বাংলাদেশের জনপ্রিয় একটি গজল বাবা মানে হাজার বিকেল।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
আর বাবাকে নিয়ে গাওয়া এই গজলটি একজনও শুনেননি এমন মানুষ খুঁজে পাওয়া দুর্লভ। আর এই গজলটির মধ্যে বর্তমানে ভিউজ রয়েছে অলমোস্ট 300 মিলিয়ন।
বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। এবং পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন। এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের এই ভিডিওগুলো দেখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।